আদিত্য কাপুর রোশনাইয়ের কথা বিশ্বাস করে তার পাশে দাঁড়িয়ে বান্ধবী জান্নবীকে পুলিশের হাতে তুলে দেয়। এমনটাই দেখতে চলেছেন রুশনাই ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। রোশনাই বারবার আদিত্য কাপুরকে বলতে থাকে, আমি এই মেসেজগুলো করিনি। আদিত্য কাপুর তখন রোশনাইয়ের কথা বিশ্বাস করে না। সকলের সামনে বলে ওঠে, এখানে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। আদিত্য কাপুর আসল অপরাধীকে ধরার জন্য পুলিশকে ডাকে। সেখানে ফিঙ্গারপ্রিন্ট চেক করার জন্য মেশিন নিয়ে আসে, কারণ ফিঙ্গারপ্রিন্টের রিপোর্ট অনুযায়ী একজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট 15 দিন পর্যন্ত থেকে যায়। এর জন্যই রোশনাইয়ের ফোনটা কার কার হাত আছে আর রোশনাইয়ের ফোন থেকে কি কি মেসেজ করেছে সেটা সকলের সামনে প্রমাণ করার জন্য আদিত্য কাপুর ও আরণ্যক এই ব্যবস্থা করে। আর সেই ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করে জানা যায় যে জাহ্নবী রোশনাইয়ের ফোনটা হাতে নিয়েছিল। এরপর জান্নবীকে পুলিশ ধরে নিয়ে যেতে চাইলে জাহ্নবী নিজের মুখে সকল সত্যি কথা বলে দেয়। অনুষ্ঠানের মধ্যেই রোশনাই মেসেজ করেছে এটা জানার পরে আরণ্যক রোশনাইকে নানানভাবে অপমান করতে থাকে। আরণ্যক রোশনাইকে বলে ওঠে, এখানে গৌরীমাও আছে, গৌরীমা তোমার থেকে অনেক বেটার, কিন্তু আমি কোনোদিনও তার দিকে ফিরে তাকাইনি, আমি তোমাকে ভালোবাসি, সকলের সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, এর জন্য সকলের কাছে আমি ক্ষমা চাই। তখন আর সহ্য করতে পারে না। তখন আরণ্যকের সামনে গিয়ে বলে ওঠে, আমি যে সিদ্ধান্ত নিয়েছি যে আমি ফিরে যাব, আমি সেটা একদম ঠিক কাজ করেছি। আমি তো কখনো বলিনি যে আমি গরিমাদির সঙ্গে তুলনা করিনি, আর আমি বলিনি যে আমি অনেক সুন্দর। আর আপনাকে এই অধিকারটা কে দিয়েছে আমার সাথে গরিমাদির তুলনা করা? স্যার জি, আপনি সত্যিটা না জেনে এভাবে আবারও আপনি আমাকে অপমান করলেন, এটা আমি কখনো ভুলবো না। এরপর রোশনাই আদিত্য কাপুরের সামনে গিয়ে হাত জোর করে ক্ষমা চেয়ে বলে ওঠে, আদিত্য, আমি জানি আপনার কোনো দোষ নেই, আপনাকে যেটা দেখানো হয়েছে আপনি সেটাই দেখেছেন, কিন্তু বিশ্বাস করুন এই মেসেজগুলো আমি করিনি। আপনার প্রতি যদি আমার অন্য কোনো ফিলিংস থাকতো সেটা তো কখনো আমি অস্বীকার করতাম না। আমি আপনাকে শুধুমাত্র বন্ধুত্ব চোখেই দেখেছি। আপনি যে আমাকে লিঙ্কটা দিয়ে প্রপোজ করেছেন, সেই প্রপোজ করার জন্য, সেটার জন্য আমি কোনোদিনও যোগ্য নই। থেকে আপনার জীবনে অনেক ভালো মেয়ে আসবে, আমি এটাই কামনা করি। প্লিজ আদিত্য, আমাকে ক্ষমা করে দিবেন, আপনাকে কখনোই এতটা আমি অসম্মান করতে চাই না। এই বলে কষ্ট পেয়ে রোশনাই সেখান থেকে চলে যেতে লাগে। আরণ্যক তখন সেখানেই নিজের ভুলটা বুঝতে পারে, যে বুঝতে পেরেই দেখা যাবে রোশনাইয়ের পিছু পিছু ছুটে চলে যায়। আর তারপরে দেখা যাবে রোশনাই রোশনাই বলে চিৎকার করে ডাকতে থাকে। রোশনাই থেমে গেলে আরণ্যক তখন রোশনাইয়ের সামনে গিয়ে বলে ওঠে, রোশনাই, আমার তোমার সঙ্গে কথা আছে। রোশনাই তখন সকল রাগ আরণ্যর উপর ছেড়ে দেয় আর বলে ওঠে, আপনি কেন আমার কাছে আবার এসেছেন পিছু পিছু? আর তখন দেখা যাবে আরণ্য রোশনাইকে ধরে বলে ওঠে, তুমি আমার চোখের দিকে তাকিয়ে বলো যে কি তোমার কেউ নেই? এ কথা শুনে রোশনাই চুপ হয়ে যায়। আরণ্যক তখন বলে ওঠে, রোশনাই, আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি, তাই এখানে এসেছি। রোশনাই তখন বলে ওঠে, হ্যাঁ, এই মেসেজগুলো আমি করেছি, এখন ঠিক আছে, এটা আমি নিজের মুখে স্বীকার করলাম, এখন আমি চলে যেতে চাই, আপনি গৌরিমা দিদির সাথে ভালো থাকুন। এই বলে রোশনাই রাগ করে সেখান থেকে চলে যেতে লাগে। আর ঠিক তখনই সেখানে আদিত্য কাপড় চলে আসে। আদিত্য কাপড় চলে এসে রোশনাইকে বলে ওঠে, রোশনাই, আমি জানি তুমি এই কাজটা করোনি, আমি নিজে ঘরের মধ্যে অনেক কিছু তোমাকে বলে ফেলেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও রোশনাই। রোশনাই তখন আদিত্য কাপুরকে বলে ওঠে, এ কি, আপনার কোনো দোষ নেই এখানে। আদিত্য কাপুর তখন বলে ওঠে, রোশনাই, আমার এটা বোঝা উচিত ছিল যে আমি কোনোদিনও তোমাকে কারোর সাথে মেসেজ করতে দেখিনি, তাহলে তুমি হঠাৎ করে কেনই বা আমাকে মেসেজ করবে? রোশনাইয়ের সাথে সাথে বলে ওঠে, তাহলে আমার ফোন থেকে কে মেসেজ করলো? আরণ্যক তখন রোশনাইয়ের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে সেই মেসেজ লিস্টটা দেখতে থাকে। রোশনাই বলে ওঠে, স্যারজি আপনি কি করছেন, ফোনটা দিয়ে দিন আমাকে। তখনই রোশনাইকে বলে ওঠে, না, এই ফোনটা আমার দরকার আছে, এই ফোন দিয়েই আমি আসল অপরাধীকে খুঁজে বের করব। তা ভিউয়ার্স, এবার কি তাহলে আসল অপরাধীকে খুঁজে বের করতে পারবে? আর জাহ্নবীকে যদি খুঁজে বের করে উচিত শিক্ষা দেয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।